Welcome to sustainable engineering চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে জানার চেষ্টা করব পরিবেশ অধিদপ্তরে ডায়িং, ওয়াশিং, প্রিন্টিংয়ের জন্য নতুন নীতিমালায় কোন কোন প্যারামিটারগুলো টেস্ট করতে হবে। pH 6 to 9, colour PTCO 150, total suspended solid TSS milligram per litre 100 এবং biological oxygen demand milligram per litre 30 এবং COD chemical oxygen demand milligram per litre 200। এই প্যারামিটারগুলো পরিবেশ অধিদপ্তরের 2023 সালের গাইডলাইন অনুযায়ী প্যারামিটারগুলো সেট করে দিয়েছে ডায়িং ফ্যাক্টরিগুলোর জন্য। প্রজ্ঞাপন অনুযায়ী যে প্যারামিটারগুলো আছে টোটাল 8টা টেস্ট করতে হবে শুধু ডাইংয়ের জন্য। কিন্তু নতুন তারা আর একটা প্রজ্ঞাপন জারি করছে, সেখানে 4টা প্যারামিটার টেস্ট করলে হবে। যদি কখনো পরিবেশ অধিদপ্তর মনে করে যে এই টেস্টগুলো পরবর্তীতে করতে হবে, তখন তারা এটা করে নেবে। এবং বাংলাদেশ যে গেজেটটা প্রকাশ করা হয়েছিল রবিবার 5 মার্চ 2023 সাল, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। আগে বছরে আমরা 4বার টেস্ট করা হতো পরিবেশ অধিদপ্তরে, তখন ফি লাগতো 6000 টাকা, সাথে 15% ভ্যাট। নতুন নিয়মে টাকা লাগতেছে 10,000 টাকা এবং সাথে 15% ভ্যাট। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে রাখবেন।